নমস্কার বন্ধুরা, ভিলেজ কুকিং বাই RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, গরমের দুপুরে যদি এইরকম পটল আর রুই মাছের রেসিপি থাকে তাহলে তো কোনো কথাই হবে না বন্ধুরা। তো আমি এখানে রুই মাছ নিয়েছি, রুই মাছটাকে ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। তারপরে সর্ষের তেলের মধ্যে এটাকে ফ্রাই করে নেবো। তো এখানে আমি পটল দিয়ে বানাবো, পটল আর সজনে ডাঁটা। আর তোমরা তো জানো পটলের প্রচুর উপকার। পটলের মধ্যে রয়েছে vitamin A, B, C, calcium এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। তো পটলের বীজও কিন্তু প্রচুর উপকার, মানে পটলের বীজ, পটলের থেকে পটলের বীজও কিন্তু প্রচুর উপকার। পটল আমাদের শরীরকে ঠান্ডা রাখে, হজম শক্তি বাড়াতে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, এমনকি চুলের বৃদ্ধি করতে সাহায্য করে, ওজন কমাতে সাহায্য করে, দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। তো পটলের মধ্যে এত গুণ রয়েছে। তো মাছটা আমার ভাজা হয়ে গেছে, ভালো করে বেশ লাল করে একটু ভেজে নিয়েছি। তো লাস্টে মাছের মুড়োটা আমি ভেজে নেবো, ভালো করে লাল করে ভেজে নেবো। তো মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এরপরে আমি কড়াইয়ে পটল আর সজনে ডাঁটাটা আমি ভেজে নেবো তেলের মধ্যে। তো ভাজা হয়ে গেছে। এরপরে কড়াইয়ে আমি আবার সর্ষের তেল দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে আলুগুলো তুলে দেবো। এখানে আমি পেঁয়াজ ব্যবহার করব না, যেহেতু জ্যান্ত মাছ, পেঁয়াজটা দিলে কিন্তু পেঁয়াজের গন্ধটা রয়ে যাবে। তো পেঁয়াজটা দেবো না, আমি মশলা দেবো আদা, জিরে আর কাঁচা লঙ্কা। এটা আমি কাঁচা লঙ্কা দিয়েই করব। তো মশলাটা বেটে নেবো। এরপরে আমার একটু গুঁড়ো মশলা আছে, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর বাটা মশলা আর লবণ পরিমাণ মতো। তো আলুগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটা দিয়ে বাটা মশলাটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। এবার শিল ধোয়া জলটা একটু দেবো। মশলার জলটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব।
তো আলুগুলো বেশ কষা কষা হয়ে গেছে। এরপরে পটল আর সজনে ডাঁটা দিয়ে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। এরপরে আমি হালকা জল গরম দেবো। এখানে আমি কাঁচা লঙ্কা দিয়ে সবজিটা রান্না করছি, তোমরা চাইলে গুঁড়ো লঙ্কা দিতে পারো। তো কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে দেবো। তারপরে ঢাকনা খুলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এটা খুব বেশি গ্রেভি রাখবো না, একটু বেশ মাখো মাখো টাইপের হবে, তো সেরকমভাবে নামিয়ে নেবো। তো নামানোর আগে একটু গরম মশলা আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। এইরকম প্রচণ্ড গরমে তোমরা পটলের রেসিপি করে খেতেই পারো, শরীর ঠান্ডা থাকবে এবং অনেক উপকার রয়েছে পটলের মধ্যে। তো আমার রেসিপি তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই জানাবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে।